কাসেম সাহেব নগদ পাঁচশো টাকা করে দেন। আল্লাহ তুমি মেহেরবান, বান্দাদের দানখানা কবুল করে নাও, জানে মানে বরকত দিয়ে দাও, মালে বরকত দাও, হায়াতে বরকত দাও, আমিন সুম্মা আমিন। রব্বুল আলামিন আল্লাহ তোমার বান্দারা দান, হ্যাঁ?
শাহ আলমের ছেলের বউ, শাহ আলমের ছেলের বউ পাঁচশো।
শাহ আলমের ছেলের বউ আল্লাহ তাআলা পাঁচশো টাকা নগদ করে দেন। আল্লাহ তুমি মেহেরবান, তোমার বান্দির দানখানা কবুল করে নাও। আল্লাহ জাহান্নাম থেকে মুক্ত করে দাও। আল্লাহ আমরা তোমার জাহান্নাম থেকে বাঁচতে চাই। আরেক ভাই একশো টাকা, বারাকাল্লাহু লাকা ফি আহলিকা ওয়া মালিকা। রব্বুল আলামিন আল্লাহ তাআলা কমিতপুর এলাকার মানুষ বড় ভালো মানুষ গো আল্লাহ, এরা কোরআনকে ভালোবাসে।
সিরাজুল মুক্তিযোদ্ধা পাঁচশো, সিরাজুল মুক্তিযোদ্ধা পাঁচশো।
হ্যাঁ, সিরাজুল মুক্তিযোদ্ধা পাঁচশো টাকা, বারাকাল্লাহু লাকা ফি আহলিকা ওয়া মালিকা। আরেক ভাই একশো টাকা, বারাকাল্লাহু লাকা ফি আহলিকা ওয়া মালিকা। আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। মা বোনদের দান, মা বোন অনেক আসছেন, আপনাদের সেই তুলনায় কোনো দানই আসতেছে না।
আসছে
মা বোন আপনারা অনেক এসেছেন, একশো দুইশো পাঁচশো যা পারেন টেবিলে দেন, আপনাদের দান এখানে আসবে ইনশাআল্লাহ।
আব্দুর রউফ পুলিশ চারশো বাকি একশো নগদ।
আব্দুর রব পুলিশ পাঁচশো টাকা, চারশো টাকা বাকি একশো টাকা নগদ। বারাকাল্লাহু লাকা ফি আহলিকা ওয়া মালিকা। আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। মাবুদ বান্দাদের দানখানা কবুল করে নাও, আমিন সুম্মা আমিন। জয়নাল ভাই পাঁচশো টাকা, আল্লাহ মনোয়ারা আমতলি পাঁচশো টাকা, আল্লাহ জয়নাল আবেদিন তোমার বান্দা পাঁচশো, মনোয়ারা তোমার বান্দি পাঁচশো, দুইজনে এক হাজার টাকা করে দেন। আল্লাহ তুমি মেহেরবান, দাতাদের দান কবুল করে নাও, আমিন সুম্মা আমিন। আইনুল পুটিমারি দুই বস্তা, লিল্লাহে তাকবীর। আল্লাহ দানবীর জনাব আইনুল ইসলাম ভাই পুটিমারি দুই বস্তা সিমেন্ট, বলি মারহাবা, আরো জোরে বলি মারহাবা। আল্লাহ তোমার বান্দা আইনুল দুই বস্তা সিমেন্ট করলো দান, আল্লাহ তুমি মেহেরবান, দাতার দান কবুল করো, আমিন সুম্মা আমিন।
জানের বার রুহুল আমিন আর্মি এক হাজার টাকা বাকি।
জানেবার জানের পার রুহুল আমিন ভাই, আল্লাহ রুহুল আমিন আরবি ভাই এক হাজার টাকা, আল্লাহ তারা দানখানা কবুল করে নাও, জানে মানে বরকত দিয়ে দাও, মালে বরকত দাও, হায়াতে বরকত দাও, আমিন সুম্মা আমিন।
জানের বার আর্মি।
এ ভাইদেরকে উঠেন না ভাই, এ ভাই মাদ্রাসার জন্য চিল্লাই আমরা, কোরআন আপনারা দান না করলে মাদ্রাসা বন্ধ হয়ে যাবে, এই সালাফিয়া মাদ্রাসা, এই কোরআনের মাদ্রাসা বন্ধ হয়ে যাবে। আমি আপনাদেরকে দেখতে চাই, কৃপণতা বকিলতা ছেড়ে দিয়ে ভাইদের মুক্ত হস্তে একটু দান করেন না এই মাদ্রাসা যাতে।
হোসাইন মন্ডল এক হাজার টাকা।
হোসাইন মন্ডল লিল্লাহে তাকবীর। আল্লাহ দানবীর জনাব হুসাইন মন্ডল এক হাজার টাকা করে দেন। আল্লাহ তুমি মেহেরবান, দাতার দানখানা কবুল করে নাও। আল্লাহ আল মামুন নগদ পাঁচশো টাকা করে দেন। আল্লাহ আল মামুন ভাইয়ের দান তুমি কবুল করো, আমিন সুম্মা আমিন। বারাকাল্লাহু লাকা ফি আহলিকা ওয়া মালিকা। রব্বুল আলামিন আল্লাহ তোমার বান্দারা রাত্রি গভীর হতে চলেছে গো আল্লাহ। আল্লাহ কেন দান করে তুমি জানো?
এরা যে তোমার জাহান্নাম থেকে বাঁচতে চায়, ওরা যে লাজা নামক জাহান্নাম থেকে বাঁচতে চায়, ও আল্লাহ আমাদেরকে জাহান্নামে দিও না। আল্লাহ আমরা সাধ্য অনুযায়ী তোমার রাস্তায় দান করি, তোমার কোরআনের মাদ্রাসায় দান করি। রব্বুল আলামিন এই দানের ওসিলায় আমাদেরকে জাহান্নাম থেকে তুমি বাঁচাও। রব্বুল আলামিন এই দানের ওসিলায় আমাদেরকে হাসরের ময়দানে তুমি মুক্ত করে দিও, নাজাত দিও গো আল্লাহ। ও আল্লাহ আজকে যারা দান করে কোরআনের মাদ্রাসায় সকলের দানগুলো কবুল করো, আমিন সুম্মা আমিন।
ভাই, ওই যে মহিলাদের ওখানে শপিং ব্যাগ দেওয়া আছে, স্বেচ্ছাসেবক এখানে শপিং ব্যাগ ঢুকবে, কেউ জানি মিস না করে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ভাইরা আমার, আপনারা উঠেন না ভাই, কষ্ট হবে, আপনারা কেউ যাবেন না, প্রধান আলোচক আসবে। ও ভাইজান শপিং ব্যাগ দেওয়া হবে, আপনারা যারা গোপনে দান করবেন ব্যাগে দিবেন, আমি একটু দেখতে চাই। এ ভাইজান তিরিশ পারা কোরআনের জন্য আজকের এই কে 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 আপনার ধান আছে না?
আনারুল চাচা
এবার তো বন্যা নাই, বন্যায় তো ধান খাওয়া যায় নাই, আপনারা দুই এক মণ করে ধান দিবেন, সিমেন্ট দেন ভাইজান। ওই পঁয়তাল্লিশ বস্তা সিমেন্টের কথা ভাই বলছেন। সাদিকুল ইসলাম বাবু, লিল্লাহে তাকবীর। আল্লাহ দানবের জনাব সাদিকুল ইসলাম বাবু আল্লাহ তাআলা নগদ পাঁচশো টাকা করে দান। আল্লাহ তুমি মেহেরবান, দাতারা দান খানা কবুল করো, আমিন।
সভাপতি সভাপতি মাদ্রাসা সভাপতি।
মাদ্রাসা সভাপতি আলহামদুলিল্লাহ, এই বড় দানগুলো পরে নেওয়া লাগবে। ছোট্ট একটি বাচ্চা দুইশো টাকা, আল্লাহ তুমি মেহেরবান।
মেয়ে কিন্তু হলো বিশেষ ক্যাডার।
একটা মেয়ে, আচ্ছা আরেকটা বান আক্তার হোসেন ভাই একটা কোরআনুল কারীম দান করেছে, বারাকাল্লাহু লাকা ফি হালিকা ওয়া মালিকা।
মাদ্রাসা কমিটির সভাপতি পাঁচ হাজার টাকা আর পাঁচ বস্তা সিমেন্ট বাকি। আমার পাঁচ হাজার টাকা নগদ, পাঁচ বস্তা সিমেন্ট বাকি।
এটা কি হয়? পাঁচ হাজার টাকা পাঁচ বস্তা সিমেন্ট। সব মাদ্রাসার সম্মানিত সভাপতি সাহেব, আপনারা কি এটাতে খুশি? আপনারা কি খুশি? খুশি হননি? স্যার স্যার দেখেন, এই যে এনারা বলছে আমরা খুশি না, আরো কিছু বাড়ায় চান ওনার কাছ থেকে?
ব্যাগ গেছে ভাই, ব্যাগ গেছে, ব্যাগ গেছে।
বাড়ায় চান না? সম্মানিত সভাপতিকে আল্লাহ হায়াতে তাইয়্যিবা দান করুক, আল্লাহ ওনার মালে বরকত দেখ, আল্লাহ ওনার জানে। এই যে ভাইজান ব্যাগ গেছে, রুমাল গেছে, আপনারা সকলে একটু পকেটে হাতটা ঢুকান না, মেহেরবানি করে ঢুকান। শফিউল ভাই পাঁচশো টাকা, রব্বুল আলামিন আল্লাহ তার দান কবুল করো। আল্লাহ সম্মানিত সভাপতি নগদ পাঁচ হাজার টাকা, সভাপতি সাহেবের কাছে আমি দশটা হাজার টাকা দাবি করলাম, পরে পাঁচটা হাজার টাকা দিয়েন, বাকিতে রেখে রাখেন পাঁচ বস্তা সিমেন্ট। আল্লাহ ও আল্লাহ আজকের দান সভাপতির দানটাই মনে হয় বড়, আল্লাহ তুমি তার দানকে কবুল করো, আমিন সুম্মা আমিন। আরেকজন ভাই একশো টাকা,
লুৎফর মন্ডল এক হাজার টাকা নগদ, চার হাজার টাকা বাকি। তার স্ত্রী অসুস্থ, খুবই অসুস্থ।
লুৎফর রহমান মন্ডল পাঁচ হাজার টাকা, এক হাজার টাকা নগদ, চার হাজার টাকা বাড়ি, লিল্লাহে তাকবীর।
হ্যাঁ, জমিদাতা।
রব্বুল আলামিন তার স্ত্রী অসুস্থ, মালিক গো আল্লাহ তুমি বড় ডাক্তার, তুমি বড় কবিরাজ, ইয়া শাফিউল আমরাজ, আল্লাহ তোমার শাফি নামের ওসিলায় তার শেফায়ে কুল্লিয়া দান করো, আজিলা দান করো, আমিন সুম্মা
আব্দুল মজিদ চারশো।
আব্দুল মজিদ ভাই চারশো টাকা, আর একশো টাকা দিলে তো পাঁচশো হতো বাবা। বারাকাল্লাহু লাকা ফি আলিকা ওয়া মালিকা। আব্দুল বাকি এখন দুই বস্তা সিমেন্ট, লিল্লাহি তাকবীর। এ ভাইজান দুই এক বস্তা করে সিমেন্ট দেন, পাঁচ বস্তা করে সিমেন্ট দেন, যে যার সাধ্য অনুযায়ী দিবেন। পঁয়তাল্লিশ বস্তা সিমেন্টের বড় দরকার। আল্লাহ তুমি বড় মেহেরবান। আল্লাহ এবার অনেকগুলো বালু লাগবে, সিমেন্ট লাগবে। আল্লাহ তোমার বান্দাদের দানগুলো কবুল করো। মিনু মা কমেদপুর এক বস্তা সিমেন্ট বাকি, আল্লাহ তার দানখানা কবুল করে নাও। আর আরিফ পুটিমারি দুই বস্তা সিমেন্ট, আল্লাহ আরিফ পুটিমারি দুই বস্তা সিমেন্ট তুমি দান কবুল করো।
আট টলি বালু লাগবে, আট টলি বালু।
আমিন সুম্মা আমিন। মনুমিয়া আট টলি বালু লাগবে ভাই, আট টলি বালু। মনুমিয়া পুটিমারি আল্লাহ এক বস্তা সিমেন্ট, এক বস্তা কোরআন একটা বাকি। আল্লাহ তুমি মেহেরবান, দাতাদের দানগুলো কবুল করো।
পরে
আমিন সুম্মা আমিন। আল্লাহ আমার জাহিদ ভাই কমেদপুর, আল্লাহ ষাট ষাট টাকা কি নগদ ভাই, পাঁচশো টাকা কি বাকি? হ্যাঁ ষাট টাকা কি লেখছে ভাই? ষাট টাকা না পাঁচশো টাকা? পাঁচশো টাকা বাকি। রব্বুল আলামিন তারা দান করা কবুল করে নাও, জানে মানে বরকত দাও, মালে বরকত দাও। আমিন সুম্মা আমিন। রিপন লিল্লাহি তাকবীর। আল্লাহ রিপন জানো পার পাঁচশত টাকা করে দান। আল্লাহ তুমি মেহেরবান, রিপন ভাইয়ের দান খানা কবুল করো।
খোকা খামার জমির এক বস্তা সিমেন্ট, খোকা খামার জমির এক বস্তা সিমেন্ট বাকি।
আমিন সুম্মা আমিন। হ্যাঁ খোকা খামার জমির এক বস্তা সিমেন্ট, বারাকাল্লাহু লাকা ফি হালিকা মালিকা। আল্লাহ সিমেন্টের কাজ হলো মজবুত করে দেওয়া গো আল্লাহ, সিমেন্টের কাজ হলো জোড়া লাগানো। রব্বুল আলামিন যারা তোমার মাদ্রাসার কোরআনের মাদ্রাসার জন্য সিমেন্ট দেয় তাদের সঙ্গে তোমার সম্পর্কটা জোড়া করে দাও, শক্ত করে দাও, মজবুত করে দাও।
আন্টু আকন্দ এক হাজার ডাক দিয়ে আর এক হাজার দাবি করেন।
আমিন সুম্মা আমিন।
আন্টু আকন্দ ছেলে বিদেশে এক হাজার টাকা ডাক দিয়ে আর এক হাজার এক হাজার টাকা আন্টু আকন্দ, আন্টু আকন্দ ছেলে বিদেশে এক হাজার টাকা।
কে কে আন্টু না আন্ডু? আচ্ছা আন্ডু আমার মুরব্বী কোথায় বাবা? এক হাজার টাকা দিয়েছেন, কোথায় কোথায়? হ্যাঁ আমি আর একটা হাজার টাকা দাবি করি, পরে দিন।
লামিয়ার বাবা দুইশো।
হ্যাঁ এক হাজার টাকা নগদ আর এক হাজার টাকা পরে দিন ইনশাল্লাহ। হ্যাঁ ইনশাল্লাহ দেবেন, লিখে রাখেন। দুই হাজার টাকা। কি নাম বললেন? মোহাম্মদ আন্টু আকন্দ। লিল্লাহে তাকবীর। আল্লাহ মোহাম্মদ আন্টু আকন্দ দু হাজার টাকা করে দান। আল্লাহ তুমি মেহেরবান, দাতারা দানখানা কবুল করে নাও, জানে মানে বরকত দাও, মালে বরকত দাও। আমিন সুম্মা আমিন।
বাজারে দোকানদার আটশো চব্বিশ টাকা দিছে।
বাজার থেকে দোকানদাররা আটশত চব্বিশ টাকা, লিল্লাহে তাকবীর। দানটা মানে কমে এসে ভাই, পরে আর একটু দিন। আল্লাহ আটশত চব্বিশ টাকা বাজার দোকানদার ভাইয়েরা করে দেন। আল্লাহ তাদের ব্যবসায় বরকত দাও, জানে মালে বরকত দাও। আমিন সুম্মা আমিন।
এক হাজার ইট দেখেন কমপক্ষে ভাই
এক হাজার ইট ভাইজান, কমপক্ষে একটা হাজার ইট তো আপনাদের দুইশো করে হলো পাঁচজন মিলে দেন এক হাজার ইট।
সাড়ে চার হাজার।
এ ভাইজান সাড়ে চার হাজার ইট লাগবে, একটা হাজার ইটও যদি মাহফিলে না পাওয়া যায় খুবই কষ্ট লাগবে ভাইজান। পঁয়তাল্লিশ বস্তা সিমেন্ট লাগবে, আট গাড়ি বালু লাগবে। ও ভাইজান কি নাম?
আমার চাচা পাঁচশো টাকা দিচ্ছে জাহাঙ্গীর।
হ্যাঁ জাহাঙ্গীর চাচা, আমার সাইফি ভাইয়ের চাচা পাঁচশো টাকা। বারাকাল্লাহু লাকা ফি হালিকা মালিকা। আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। রব্বুল আলামিন আল্লাহ তোমার বান্দাদের দানগুলো আজকে কবুল করবো আল্লাহ। আল্লাহ এখানে অনেকগুলো সিমেন্ট লাগবে, ইট লাগবে, বালি লাগবে। আল্লাহ বান্দাদের দিল মনটা নরম করে দাও। আমার অনেক মা বোন এসেছেন। আল্লাহ নবী বলেন, মা শারান নিসা তাসাদ্দাকনা ফাইন্নী উরিতু কুল্লা আকসারা আহলিন নার। নবী বললেন, ও মহিলারা দান করো, সাদাকা করো, এই যে জাহান্নাম থেকে বাঁচার জন্য দান করো। কারণ আমি রাসূল যখন জাহান্নাম দেখেছিলাম, আমাকে যখন আল্লাহ তাআলা জাহান্নাম দেখিয়েছিলেন, জাহান্নামে তাকাইয়া দেখেছি মহিলা মানুষগুলো দিয়ে জাহান্নাম ভরে গেছে। নবী বললেন, নারীরা দান করো, সাদাকা করো জাহান্নাম থেকে বাঁচার জন্য। ইয়া মাশারান নিসা তাসাদ্দাকনা, হে নারী জাতিরা দান করো, সাদাকা করো। ও মা বোন, কুমেদপুরের মা বোন, দুই এক বস্তা করে সিমেন্ট দেন গো মা, জাহান্নাম থেকে বাঁচার জন্য দেন। এই দান আপনাকে আজকে নয় গো, হাসরের ময়দানে জাহান্নাম থেকে পরিত্রাণ দিবে। দুনিয়াতে বল ভাবছি আমি দান করলে আমার সম্পদ কমবে না, না ও ভাই দান সম্পদ কমবে না, বরং আজকের এই সম্পদ আখিরাতের জন্য আপনার বড় সম্পদ হবে। কথা বলি ঠিক কিনা? আল্লাহর আমরা দেখতে চাই এক হাজার টাকা। আল্লাহ তোমার এক বান্দা এক হাজার টাকা নগদ করে দান। আল্লাহ তুমি মেহেরবান, এই দানের ওসিলায় জাহান্নাম থেকে বাঁচাও।
রোশনা একশো, রোশনা মারুফ শেখ শিশু শ্রেণী আমার বাচ্চা এক বস্তা।
হ্যাঁ, রোশনা একশো টাকা আল্লাহ দান কবুল করো। আল্লাহ মারুফ শেখ শিশু শ্রেণীর ছাত্র এক বস্তা সিমেন্ট করলো দান। আল্লাহ তুমি মেহেরবান, মারুফের দান খানা কবুল করে নাও।